আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি অনামিকা কর্মকার। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মন কি বাত অনুষ্ঠানে ভোকাল ফর লোকালের উপর গুরুত্ব আরোপ করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, গণতন্ত্রের উপর কোনো ধরনের আঘাত এলে তা বরদাস্ত করা হবে না। জাতীয় ক্রীড়া দিবস উদযাপনের অঙ্গ হিসেবে আজ বিএসএফ এর আলফা কোম্পানির উদ্যোগে এক সাইকেল র্যালির আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জাতিকে ভোকাল ফর লোকাল, আত্মনির্ভর ভারতের পথ এবং উন্নত ভারতের লক্ষ্য নিয়ে এগিয়ে যেতে হবে। আজ আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তিনি বলেন, উৎসবের মরশুমে দেশবাসীর কখনোই স্বদেশীর কথা ভুলে যাওয়া উচিত নয়।
त्योहारों में आपको स्वदेशी की बात कभी भी भूलनी नहीं है। उपहार वही जो भारत में बना हो, पहनावा वही जो भारत में बुना हो, सजावट वही जो भारत में बने सामान से हो, रोशनी वही जो भारत में बनी झालरों से हो। जीवन की हर जरूरत में सब कुछ स्वदेशी हो। गर्व से कहो ये स्वदेशी है। इस भाव को लेकर हमें आगे चलना है। एक ही मंत्र, वोकल फॉर लोकल, एक ही रास्ता, आत्मनिर्भर भारत, एक ही लक्ष्य, विकसित भारत।
প্রধানমন্ত্রী উৎসবের সময় পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে লক্ষ্য রাখার কথা বলেন। তিনি বলেন, এক ভারত শ্রেষ্ঠ ভারতের চেতনা দেশের ঐক্য, জাতির উন্নয়নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খেলাধুলা এতে বড় ভূমিকা পালন করে। এই প্রসঙ্গে তিনি শ্রীনগরের ডাল লেকে অনুষ্ঠিত প্রথম খেলো ইন্ডিয়া জলক্রীড়া উৎসবে সারা দেশ থেকে আটশো জন ক্রীড়াবিদের অংশগ্রহণের কথা উল্লেখ করেন। প্রধানমন্ত্রী এই বর্ষা মরশুমে গত কয়েক সপ্তাহে দেশের বন্যা ও ভূমিধসের ফলে ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জ্ঞাপন করে বলেন, যেখানেই সংকট দেখা দিয়েছে সেখানেই এনডিআরএফ, এসডিআরএফ এর কর্মীরা, অন্যান্য নিরাপত্তা বাহিনী এবং সকলেই দিনরাত পরিশ্রম করে মানুষকে বাঁচাতে পেরেছেন। প্রধানমন্ত্রী বলেন, সেনারা প্রযুক্তির সাহায্য গ্রহণ করেছে। শ্রী মোদী সমাজকর্মী, ডাক্তার, প্রশাসন এবং দুর্যোগকালে এগিয়ে আসা প্রত্যেক নাগরিকের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। প্রধানমন্ত্রী ডিজিটাল প্ল্যাটফর্মে প্রতিভা সেতুর কথা উল্লেখ করেন, যা ইউপিএসসির বিভিন্ন পরীক্ষায় উত্তীর্ণ হওয়া সত্ত্বেও যাদের নাম চূড়ান্ত মেধা তালিকায় আসেনি তাদের তথ্য সংরক্ষণ করে। তিনি বলেন, এই পোর্টালের মাধ্যমে বেসরকারি সংস্থাগুলো এই প্রতিশ্রুতিশীল শিক্ষার্থীদের তথ্য সংগ্রহ করতে এবং তাদের নিয়োগ করতে পারে। শ্রী মোদী ভারতে ফুটবলের জনপ্রিয়তা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে বলে আনন্দ প্রকাশ করেন। সৌরশক্তি কৃষকদের জীবনকেও বদলে দিচ্ছে বলে উল্লেখ করেন শ্রী মোদী। প্রধানমন্ত্রী বলেন, রামায়ণ এবং ভারতীয় সংস্কৃতির প্রতি ভালোবাসা এখন বিশ্বের প্রতিটি কোণে পৌঁছে যাচ্ছে। তিনি সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা জয়ন্তী প্রসঙ্গে বলেন, দেশের বিশ্বকর্মা অর্থাৎ ছুতোর, কামার, স্বর্ণকার, কুমোর, ভাস্কররা সর্বদা ভারতের সমৃদ্ধির ভিত্তি হয়ে দাঁড়িয়েছেন। প্রধানমন্ত্রী বলেন, এই বিশ্বকর্মা ভাইদের সাহায্য করার জন্য সরকার বিশ্বকর্মা যোজনা চালু করেছে।
মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ খোয়াই মহকুমার প্রত্যন্ত গ্রাম তকছাইয়ার কেরাংপাড়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয় মাঠে মন কি বাত অনুষ্ঠান শোনেন। সেখানে মন কি বাত অনুষ্ঠানে ত্রিপুরার ইনচার্জ রতন ঘোষ, বিজেপি খোয়াই জেলা কমিটির সভাপতি বিনয় দেববর্মা, একাধিক এমডিসি সহ জেলা ও আরক্ষা প্রশাসনের সমস্ত আধিকারিকরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী বলেন, সাধারণ মানুষের সঙ্গে যোগাযোগের একটি উত্তম মাধ্যম হচ্ছে এই মন কি বাত অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী বলেন, শান্তি না থাকলে রাজ্যের উন্নয়ন সম্ভব নয়। তিনি বলেন, জাতি ও জনজাতিদের ভ্রাতৃত্ববোধ অটুট রাখতে হবে। গণতন্ত্রের উপর কোনো ধরনের আঘাত এলে তা বরদাস্ত করা হবে না। আইনশৃঙ্খলা রক্ষায় পুলিশকে স্বাধীনভাবে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে বলে তিনি জানান। পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী বড়জলা বিধানসভা কেন্দ্রের এগারো নম্বর বুথে মন কি বাত শোনেন। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি রাজীব সাহা সহ অন্যান্য বিজেপি কর্মকর্তারা। এলাকার দশ নম্বর বুথে মন কি বাত শোনেন প্রাক্তন বিধায়ক ডাক্তার দিলীপ দাস সহ অন্যান্য বিজেপি কার্যকর্তারা। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় বিজেপি রাধাকিশোরপুর মণ্ডলের উনিশ নম্বর বুথে আয়োজিত অনুষ্ঠানে মন কি বাত শোনেন। জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা আজ দলীয় কার্যকর্তাদের সঙ্গে মুঙ্গিয়াকামী শক্তি কেন্দ্রে কৃষ্ণপুর মণ্ডলের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে মন কি বাত শোনেন। প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস আজ আগরতলায় ত্রিপুরা ভেটেরিনারি ডক্টরস অ্যাসোসিয়েশন কমপ্লেক্সে মন কি বাত শোনেন। সাংসদ রাজীব ভট্টাচার্য বিজেপি বামুটিয়া মণ্ডলের অন্তর্গত কালাপানিয়া গ্রামের সাতচল্লিশ নম্বর বুথের কার্যকর্তাদের সঙ্গে মন কি বাত শোনেন। উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেছেন, রাজ্যে একটি মহিলা বিশ্ববিদ্যালয় গড়ে তোলার উদ্যোগ নেওয়ার পাশাপাশি কলেজগুলিতে শিক্ষক স্বল্পতা দূর করতে নিয়োগ প্রক্রিয়া শুরু হয়েছে। আজ কৈলাসহরের রামকৃষ্ণ মহাবিদ্যালয়ের পঁচাত্তর বছর পূর্তি উদযাপনের সমাপনী ও নবীন বিদ্যার্থী বরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষামন্ত্রী টিঙ্কু রায়। অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানানো হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের রাষ্ট্রপতি শি জিনপিং আজ পুনরায় নিশ্চিত করেছেন যে দুই দেশ প্রতিদ্বন্দ্বী নয়, উন্নয়নের অংশীদার এবং তাদের পার্থক্য যেন বিরোধে পরিণত না হয়। তিয়ানজিনের সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনের অবসরে উভয় নেতার সাক্ষাৎ হয়। দুই নেতা গত বছর সফলভাবে সেনা প্রত্যাহার এবং তারপর থেকে সীমান্ত এলাকায় শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য সন্তোষ প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তিয়ানজিনের সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনের অবসরে মায়ানমারের রাষ্ট্রীয় নিরাপত্তা ও শান্তি কমিশনের chairman senior general Min Aung হ্লাইংয়ের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠকে দুই নেতা দ্বিপাক্ষিক সম্পর্ক পর্যালোচনা করেন এবং উন্নয়ন অংশীদারিত্ব, প্রতিরক্ষা ও নিরাপত্তা, সীমান্ত ব্যবস্থাপনা এবং সীমান্ত বাণিজ্য বিষয় সহ দ্বিপাক্ষিক সহযোগিতার বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। কেন্দ্রীয় সরকার দেশের প্রথম এআই চালিত উপজাতি ভাষার অনুবাদক আদিবাণীর বিটা সংস্করণ চালু করতে চলেছে। উপজাতি বিষয়ক মন্ত্রক জানিয়েছে, এই অনুবাদ পদ্ধতি আদিবাসী সম্প্রদায়ের সর্বাঙ্গীন ক্ষমতায়ন এবং ভারতের সমৃদ্ধ ভাষাগত বৈচিত্র্য সংরক্ষণের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। জনজাতীয় গৌরব বর্ষ উদযাপনের অঙ্গ হিসেবে আদিবাণী তৈরি করা হয়েছে, যা জনজাতি এবং অজনজাতি সম্প্রদায়ের মধ্যে ভাষাগত যোগাযোগের ব্যবধান দূর করবে।
জাতীয় ক্রীড়া দিবস উদযাপনের অঙ্গ হিসেবে আজ ধলাই জেলার কমলপুর মনাছড়া সাঁইত্রিশ নম্বর বিএসএফ এর আলফা কোম্পানির উদ্যোগে সীমান্ত এলাকায় বসবাসকারী কিশোর কিশোরীদের নিয়ে এক সাইকেল র্যালির আয়োজন করা হয়। আলফা কোম্পানির কমান্ডার মুকেশ কুমার মুন্দে বলেন, স্কুল পড়ুয়া শিশুদের খেলাধুলা ও শারীরিক সুস্থতার প্রতি উৎসাহ বাড়ানোর লক্ষ্যেই এই র্যালির আয়োজন। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মন কি বাত অনুষ্ঠানে ভোকাল ফর লোকালের উপর গুরুত্ব আরোপ করেছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, গণতন্ত্রের উপর কোনো ধরনের আঘাত এলে তা বরদাস্ত করা হবে না। জাতীয় ক্রীড়া দিবস উদযাপনের অঙ্গ হিসেবে আজ বিএসএফ এর আলফা কোম্পানির উদ্যোগে এক সাইকেল র্যালির আয়োজন করা হয়। স্থানীয় সংবাদ আজকের মতো এখানে শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে।